দাদা ধরো না, কি হলো
শানো বাহান্দা ঘাটে গো যাইয়া বেলাই দিল বড়।
দাদা? এই বসো, ওটা আমার,
শানো বাহান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায়া বাচকি সারা।
তোমার কারণে আর মাছ ধরতে পারবো না। দাদা মাছ ধরেছে?
ধরছে।
এই দাদা কি হলো?
লকায় ধর,
কি ধরবো?
ও ধর,
ধরেছে?
ধরছে দেখ।
ধরেছে?
হুম, হ্যাঁ, এই
দাদা কোথায় মাছ?
মাছ নাই।
কোথায়?
আমার মনে হয় কলমুর সাথে পাচ্ছিল
হ্যাঁ, কলবির সাথে বেজেছিল
কলম গাছের সাথে বেঁধে গেছে।
তাই? আচ্ছা আবার ফেলো।
হ্যাঁ,
সখী সখী, ছেলেটির একদম লজ্জা নেই, দেখো না কি করে দাঁড়িয়ে আছে, বেহায়া বেশরমের মতো।
এই হ্যাঁ,
এই দাদা, ওখানে মাছ দেখো, তোমার বড়শিতে মনে হয় মাছ ধরেছে।
এই ধর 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 ধর।
দাদা ধরেছে?
কো বসি নাই তো, বসে যা, আমি বসি মারবো না, যা যা, মনটা ভালো না।
দাদা কি হয়েছে?
সত্য দাদা, সত্য, মনটা ভালো না।
এই দাদা, দাদা কি হয়েছে? মাছ ধরবে না?
না মাছ মারবো, ওরা ভালো না। বসি কোথায়? হ্যাঁ এই এ ওটা আমার বসি, এটা না।
কি হলো? এটা তোমার
কো বসি?
বড়শি নেই?
কো
দাদা
কো
তোমার বড়শি তাহলে কে নিল?
মনে হয় কাকড়াই নিচে, কাকড়াই কাকড়াই, ঠিক
কাকড়াই নিয়ে গেছে। এই ওখানে কি
কাকড়াই নিচে, কাকড়াই।
তোমার বড়শি কাকড়ায় নিচ্ছে, তাই না? দেখুন বড়শি তার কাকড়ায় নিয়ে চলে গেছে। উল্টা করে ধরে বলছে আমার বড়শি কে নিয়েছে? কি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এই তো তোমার বড়শি।
এ তাই তো বসে আছে তো। আমি তো উল্টো করে
দাদা, আচ্ছা দাদা, তোমার মন কোথায়?
ওই যে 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 ডিস্টার্ব করছে। হ্যাঁ ওই যে
ওই যে কি আবার কই হুম। এই দাদা
ও পেছনে পেছনে পেছনে
পিছনে কি? পিছনে কিছুই নেই,
ফাঁকা, সাদা সাদা
সাদা সাদা কি ফাঁকা।
ফাঁকা।
ধরো দাদা, এই দাদা, মান সম্মান বুঝি পুরোটাই শেষ।
হ্যাঁ এসব কর, এসব।
দাদা নিচ দিকে তাকাও, নিচে তাকাও।
হ্যাঁ কি কি টাকা মনেছে দেখি।
এই দাদা,
এই বেয়াদব, নিচে তো ঠিকই তো আছে।
দাদা,
কাপড়টা আমি পিনতেছি জানিস, আমার কাপড় পরানোর জন্য হায়ার করে নিয়ে যায় বেয়াদব, জানিস? এই বেয়াদব, আমার সম্পর্কে তুই কতটা জানিস? হ্যাঁ
এই দাদা, কাপড় ঠিক করো।
কাপড় কি কাপড় ঠিক কার কাপড়? ওরে খাস তাই তো মেম্বার চেয়ারম্যানের বছরে বছরে মাটি কাটা লাগে বাবা। এই খাচ্ছনি রে, এই তো বাপ মা আক্কেল দেয় নাই, হ্যাঁ বাপ মা কাপড় পিনতে শেখায় নাই, পাতলা পাতলা শাড়ি পিনতে যাচ্ছ, হ্যাঁ বেয়াদব। বিয়া টিয়া হলে তো মশারি কেনাই লাগবে না, শাড়িটাই মশারি বানাবে। হ্যাঁ আমার কাছে কাপড় পিনতে আসিস আর আমার মতো পিনতি 2-4 মাসে খুলবে না, 3 মাস পরে পরে স্নান করি আমি।
সখী।
হ্যাঁ
বলেছি তোমার নিচ দিকে তাকাও।
দেখেছি
ওই ওই ছেড়া, কাপড় ঠিক কর।
আপনার আছেন
এবার ঠিক আছে।
এ বয়সে মারলেন।
ওই কাপড় ঠিক কর বলছি।
হ্যাঁ কার
এই এবার কেমন হলো? এই ওই এদিকে আয়, এদিকে আয়। আয়। কি যেন বলছিলি? মাসে মাসে কাপড় খয়ে না, 3 মাসে একবার খয়। ওই বানর, গাইছা বানর। এই কাপড় পরা শিখাবি না? কাপড় পরা শিখা।
তোমার পানে মায়া নাই? পুরুষ মানুষ মারে, পুরুষ মানুষ না বাপের সমতুল্য।
এই পুরুষ মানুষ বাপের সমতুল্য, ঠিক আছে, তাকে কিন্তু আদর করতে হয়। ওই বানর, এদিকে আয়, এদিকে আয়।
কি
আমাদের যে অপমান করলি, অপমান করে মজা হয়েছে বল?
না সরি ভুল হয়ে গেছে, মাপ চাই নাও।
মাপ চাই নেব।
না না আমি আমি আমি
এই এদিকে আয়। আসলে তুই একটা কি বলবো, তোর সাথে কথা বলেই আমি কি এই শোনে না, এদিকে আসছেন।
শরীরে চলে কিসে।
দাদা,
দেখছেন আপনার পাগল বন্ধু কেমন করে, বুঝান একটু, নিজের কাপড় নিজে সাবধান করতে পারে না।
দাদা এদিকে এসো। দাদা, হ্যালো, ওরা কি বলেছে?
হ্যাঁ খালি বিয়ে বসবে চাই, একলা মানুষ আমি।
ওই এদিকে আয়, এদিকে আয়,
এ বাবা, এ বাবা, এ বাবা, তুমি আমার সত্য গোষ্ঠীর মা।
বিয়ে কর। মা ডাকস কেন? বিয়ে কর। বিয়ে করবি না? এবার কি হলো, বিয়ে করবি না?
I love you two.
যা এখন যা। আপনার বন্ধুকে একটু বুঝান তো, পাগল ছেলে।
পাগল হয় না কি কয় পাগল?
দাদা, শেষ পর্যন্ত তুমি পাগল হলে।
পাগল
দাদা তোমাকে পাগল বলেছে।
কোন পাগলে? পাগলার জীবন ধন্য হয়তো পাগলি রে পাইলে, নিজে পাগলা হইছে আল্লাহ সৃষ্টিরা বলে। পাগলির জীবন,
এই কি হলো, কি হয়েছে দাদা?
আমি নাই নে মাছ মারি ভাই, ভালো লাগছে না,
তোমার কটলেসের কি হয়েছিল?
ভোল্টেজ গেছিল।
বলে এসেছে
হুম
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ বলো। আচ্ছা
দাদা, চল আমরা মাছ মারবো,
ঠিক আছে, তাই বলছি।
হ্যাঁ
এবার আর ওদিকে যাবে না, ঠিক আছে?
এই শোনো,
হ্যাঁ,
আমি এসেছি।
দেরি করো, আবার মারবে নাকি?
না মারবো না, এখন ভালো ভালো বুঝাবো।
আবার ফাঁকে নিয়ে যাও, কেডি কও
এটাই কব।
তুমি মারবে টারবে?
আরে না মারবো কেন আমি?
কও, তোমাকে আমি খুব ভালোবাসি, ডর নাই করে ফেস ফেস,
চুপ। হ্যাঁ এটা কি বললি? ফেস ফেস
মানে দুইজনের সরাসরি
দুজনের কি সরাসরি?
প্রেম প্রেম।
চুপ, আমি তোকে কি বলছি সেটাকে শোন।
তুই বন্ধু কও,
আমি বলতে এসেছি তোমরা এই ঘাট ছাড়ো, আমরা এই ঘাটে আমার সখীকে নিয়ে স্নান করব।
আমি বলতে এসেছি ছাড়ো। এই খাচ্ছেননি, এই ঘাটে কি আগে এসেছে আমরা?
তাতে কি হয়েছে?
ঘাট তোর বাবার, আমরা মাছ মারবো, তারপরে তোর দান করে যাবি।
কি আমার বাবার
যা পাটির বাচ্চা।
যাবে না তাহলে?
না না না,
যাবে না, যাবে না। সখী,
এই দাদা, বলেছি তো মাছ ধরো,
ই কি মোটা মাল রে, এত মোটা সেরি ধাক্কা মারলে থাকা যায়?
কেন ধাক্কা মারবে কেন?
সখী
এখানে বসো, ওদিকে আর যাবে না।
ওই চেঙ্কু ছাড়া আমার ধাক্কা দিয়ে পাঠাই দিছে সখী, ওরা এই ঘাট ছাড়বে না।
ঠিক আছে, আমি বলে দেখছি।
ঠিক আছে সখী।
এই শুনছেন, এ কি করছো? এ মা, আমি তোমাকে ভয় পাচ্ছি।
তুমি আমাকে দেখে ভয় খায় না, আমি মানব সন্তান।
মানব সন্তান তো এভাবে হাঁটলে কেন?
তুমি ডাকলে তো তোমার ডাক নরম সুরের, আমার কষে মনে আঘাত লাগছে,
কাকে ডেকেছি? তোমার কচি মনে আঘাত লেগেছে তাই তো?
সেই আঘাতে তোমার কাছে আমি I love you three মনে করে।
না।